খুব খারাপ কাজ করে গেল ছোটবেলায় ট্র্যাশ বলে এরকম একটা খুব সুন্দর উদ্যোগের জন্য আমি এখানে কথা বলতে পারবো না আমি শিক্ষক তো আমি একটু বেশি কথা বলি আর যেহেতু আমার অনেকগুলো ডিসিপ্লিন সো আমি এক একটা ডিসিপ্লিন নিয়ে কথা বলবো সো এক মিনিট করে তিন মিনিট যাবে সরি আচ্ছা প্রথমে আসি আমার যেহেতু এখানে সব কলিগসরা আছেন আর্টিস্ট হিসেবে একটু বলতে চাই সবাই তো দূর দূরান্তের কথা বলছেন বান্দরবনের মাথার চোরার উপর কথা বলছেন আমরা যখন কাজ করেছি সকালবেলা ওয়াশরুমে যেতাম বাসা থেকে এবং রাতে বেলা বাসায় গিয়ে ওয়াশরুম ইউজ করতাম শুটিং হাউস গুলোর এত খারাপ অবস্থা কোন শুটিং হাউসে আমি জানি না এখন কি অবস্থা আমি রিকোয়েস্ট করব আর্টিস্টদের পক্ষ থেকে টাইলস প্লিজ একটু টেক কেয়ার যদি করেন কারণ আমার মনে আছে যে আমি ইউটিউব এর কারণে আমাকে হসপিটালাইজড হতে হয়েছিল তো এটা আমার সমস্ত আমার এখানে সবাই ছোট সবার পক্ষ থেকে আমার একটা রিকোয়েস্ট থাকবে সেকেন্ড হচ্ছে আজকে আজকে বিষয়টা খুব যেহেতু শিক্ষকতা করি বিল্ডিং ডিজাইন হোক ইন্টিরিয়ার হোক যা কিছুই হোক না কেন আমরা প্রথমে কনসার্ন যেটা সবাইকে দেই স্টুডেন্টদেরকে যেটা শিখাতে চাই সেটা হচ্ছে কিচেন এবং টয়লেটের বিষয় স্পেশালি টয়লেটের বিষয়ে কারণ একটা খুব সুন্দর আমি বেডরুম বানালাম যেখানে সুইচ টিপলে লাইট জলে গান হচ্ছে কর্তা নামছে কিন্তু সুস্থতা বা হাইজিনের বিষয়টা আসে হচ্ছে কি টয়লেট এবং কিচেন থেকে এবং সেই ক্ষেত্রে আমরা সবসময় স্টুডেন্টদেরকে একটা কথা বলি যে তোমাদের জন্য যা ডিজাইন করবে অবশ্যই এই যে আমাদের সাথে যারা হোম অ্যাসিস্ট্যান্ট থাকে তাদের টয়লেটটা আসলে খুব সুন্দর ভাবে এবং তাদের জন্য যে প্রোডাক্টটা ব্যবহার করা হয় সেইটা খুব খুব ভালো প্রোডাক্ট হতে হয় কারণ তাদের উপরে আসলে আমরা অনেকখানি নির্ভর করি সুতরাং এদিকেও বলতে চাই যে এরকম ভালো উদ্যোগ ভালো পণ্য ডেফিনেটলি সবাইকে এরকম একটা উদ্যোগে ইন্সপিরেশন দেয় আর শেষে বলতে চাই একজন আর্কিটেক্ট হিসেবে এই যে একটা উদ্যোগ সুন্দর উদ্যোগ হচ্ছে টয়লেট নির্মাণের ক্ষেত্রে আর অ্যাস অ্যার্কিটেড বলতে চাই যদি লেআউটের ক্ষেত্রে বা ডিজাইনের ক্ষেত্রে কোনো সাহায্য আপনাদের প্রয়োজন হয় আমি এবং আমার ফার্ম আমার আর্কিটেকচাল ফার্ম তাদের সাহায্যে তো সবাইকে ধন্যবাদ